Ashulia elevated expressway আর্থিক জটিলতা সহ বেশ কিছু সংকট কাটিয়ে নির্ধারিত সময়ের ২ বছর বাদে ২০২২ সালে শুরু হয় এই এক্সপ্রেসওয়ের কাজ। এরপর থেকে এই প্রকল্পের কাজের অগ্রগতি চোখে পড়ার মতো। আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের নির্মাণ কর্মযোগ্য দেখা যাচ্ছে। আবদুল্লাপুর থেকে আশুলিয়া মাথা তুলে দাঁড়াচ্ছে নতুন এই গতিপথ। উত্তরা ৮ নম্বর সেক্টর এলাকায় রেল লাইনের পাশে পিলার উঠেছে। আবদুল্লাপুর এলাকায় পাইল ক্যাপও বসানো হয়েছে। আর আশুলিয়া বেড়িবাঁধ এলাকায় পিলার তৈরির কাজ শেষ। এখন চলছে পিলার ক্যাপ বসানোর কাজ, যার উপরে মূলত সড়ক নির্মাণ করা হবে। কাওলা এলাকায় মূলত dhaka elevated expressway ও dhaka আশুলিয়া elevated expressway দুটি যুক্ত হবে। সাভারের বাইপাইল থেকে এই প্রান্তে এসে তৈরি হবে ৪৪ কিলোমিটারের একটি নিরবচ্ছিন্ন পথ। সেই লক্ষ্যমাত্রা ধরেই এগিয়ে চলছে কাজ, যার সার্বিক অগ্রগতি হয়েছে প্রায় ৩৭%। তবে প্রকল্পের পূর্ত কাজ হয়েছে ২১%। ২৪ কিলোমিটারের এই এক্সপ্রেসওয়ে পাড়ি দিতে সরকারি ১৩টি সংস্থার উপর দিয়ে যেতে হচ্ছে, আর তাই প্রতিবন্ধকতা পেরিয়ে কাজ এগিয়ে নেয়াই বড় চ্যালেঞ্জ বলে স্বীকার করেছেন প্রকল্পটির পরিচালক। আশুলিয়া ধৌল বেড়িবাঁধে ২.৭২ কিলোমিটারের একটি সেতু হবে। বিদ্যুতের তার আর ব্রিজের পিলারের উচ্চতা প্রায় কাছাকাছি হওয়ায় সেখানে তৈরি হয়েছে জটিলতা। সমস্যা সমাধানে এই পয়েন্টে নতুন করে ৪টি বিদ্যুতের পিলার তৈরি করা হচ্ছে। এর বাইরেও যেখানে বাকি সবখানে একে একে উঠে গেছে পিলার। সবকিছু মিলে বলা যায় দুর্বার গতিতে এগিয়ে চলছে আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের নির্মাণ কাজ। প্রিয় দর্শক, বিজনেস নিউজ পোর্টাল দেশ সমাচারের ইউটিউব ও ফেসবুক পেজে নিয়মিত প্রচার করব দেশের চলমান উন্নয়ন প্রকল্পগুলোর সবশেষ তথ্যচিত্র। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট পেতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। সাথে থাকার জন্য ধন্যবাদ।